হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রতিদিনকুর মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগতম। আজকে আর একটা রান্নার রেসিপি নিয়ে আপনারার সাথে চলে আসলাম। এখন বাজের রাত 5:30, আর আমি রাত্রে 5:30টাতে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো, দেখুন, অনেক দিন পর আর কি আমি শিম বিচি দিয়ে আর মূলা দিয়ে একসাথে রান্না করব। আর আপনারার সাথে ভাবলাম ওটা একটু রান্না করি আর আমি গল্পটা করতে থাকি আর আপনারা দেখতে থাকুক। আর আমার রান্নাটা কেমন হইল আপনারা একটু শেয়ার করে জানাইবেন। আমি মূলা রান্না করব শিম বিচি দিয়ে, মাছ শুটকি ছাড়া আর কি, একদম নিরামিষ। ও মূলা খেতে অনেক স্বাদ, অনেকে মূলা নাকি গন্ধ করে। মূলাটা আমি সিদ্ধ দিয়ে জল ফেলে দিছি, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো মতে আর কি গন্ধটা আর কি মাইরা নিব। আর এই যে দেখুন আমার মূলাটা রান্না, আমি এখনও কোনো জল দেইনি, আমি ভালো মতে আর কি মূলার জলগুলা আর কি বের করি আর একটু নাড়াচাড়া করি। আর এখন আমি শিম বিচিগুলা আর কি কুসা ফেলে রাখলাম, ওটাইনো দিয়া দিলাম। আর আপনারার সাথে আমি ভিডিওটা করে নেই, আর আপনারা দেখেন একটু। আর আপনারার সাথে আমার একটা রিকোয়েস্ট, আমার ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করিয়া। ফেসবুক পেজ তাইন দেখে থাকলে আমাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল তাইন দেখে থাকলে আমাকে লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজের নামও রুস্তানা ডেইলি ব্লগ, আর ইউটিউব চ্যানেলের নামও রুস্তানা ডেইলি ব্লগ। এখন বাজে রাখি, এইটা হলো আর কি সকালকুর ভিডিও, আর এইটা আসলো রাত্রের ভিডিও। সকালে আপনারার ভাইয়া বের হইয়া গেছেন, আর আমি ভাবলাম একটু দাঁড়াই দাঁড়াই ভিডিওটা করি। আর অনেক কুয়াশাও আর কি, দেখুন কুয়াশার মধ্যে কি করব বুঝতে পারছি না। আর আমার অনেক ঠান্ডাও লাগছে আর কি, দাঁড়াই দাঁড়াই ওখানে ভিডিও করছি। ছেলে দুইজন মসজিদে, আর ওরা তো বাপ মেয়ে দুইজন আর কি ওখানে দাঁড়িয়ে আছে। দেখুন মেয়ে আর কি মানে একটু গেটের মানে গাট্টাটা আর কি খুলে দের, আপনারার ভাইয়া বের হইয়া যাইতরা। আর আমি ঘরের ভিতর থেকে একটু জুম করি আর কি ভিডিওটা করছি, আমি সামনে ক্যামেরাটা করতে পারিনি, অত বকা খাইমু, আমি লুকিয়ে লুকিয়ে আর কি ক্যামেরাটা করছি। আর আমার ক্যামেরাটা করা কেমন হইল আপনারা কমেন্ট করে জানাইবেন। আর আপনারার সাথে আমি কোনো ভুল হয়ে থাকলে আপনারা আমাকে মাফ করে দিবেন আর কি। আপনারার সাথে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা কেমন হইল প্লিজ আমাকে একটু সাপোর্ট দেন আপনারা। আর এই যে দেখুন আমার লাউ গাছের অবস্থাটা, লাউ গাছটা মারা যার আর কি, আমি জল দিতে পারিনি জলের অভাবে। আর লাউ লটটাইন আর কি নিচে দিয়ে একটু ঝুলিছে, লাউ ছোটো ছোটো লাউ আছে, গাছটা দেখে আর কি আমার মনে হয় লাউ গাছটা এখনও বাঁচবো আর কি জলটা দিতে পারলে। কিন্তু আমার সময়টুকু নাই, আমি জল দিতে পারিনি লাউ গাছে। কি করব, বাচ্চারা সামলাইতে লাগে, ঘরের কাজ কামও তো সামলাইতে লাগে, অনেকগুলা কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, মানে অনেক কিছু আর কি বাচ্চারা নিয়ে দিয়ে আবার বাচ্চারা আনতে লাগে। আর আমি ঘরের উঠোনের মধ্যে দাঁড়াই দাঁড়াই একটু করছি। আর এই যে দেখুন আমার আলনার মধ্যে কাপড় রাখা, অনেক ধুলাবালি। আর আমার মেয়ে বলছে এই ধরনের কি আর একটা নতুন ডিজাইন বের হয়েছে, আর আমি ওখানে দাঁড়াই দাঁড়াই একটু ভিডিও করলাম। এইভাবে আপনারা রাখবেন, ধুলাবালি কাপড়ে খুব উঠিব।